নমস্কার, আমি শ্রী সূর্য। আজকে আলোচনা করব ধর্ষণ যোগ নিয়ে। আজকাল দেখা যায় যে এই ধর্ষণের শিকার হয়তো অনেকেই হচ্ছেন, কেউ ঘরে হচ্ছে, কেউ বাইরে হচ্ছে, কর্মক্ষেত্রে হচ্ছে। তাহলে কি কি থাকলে ধর্ষণের শিকার হয় বা কেউ ধর্ষণ করে সেগুলো দেখে নিয়ে যাক। লগ্নপতির সাথে বা লগ্নের সাথে পঞ্চম, অষ্টম, দ্বাদশ সম্পর্ক এবং তার সাথে শুক্র শনি রাহু বা শুক্র শনি মঙ্গল বা শুক্র শনি রাহু মঙ্গল এই যোগগুলো যদি হয় তারা কিন্তু ধর্ষণের শিকার হয়। সে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যাভাবেই হোক শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। এইবার শুক্র রাহু বা শুক্র মঙ্গল এরা হচ্ছে জোর করে যৌন সংসর্গের কারক গ্রহ। কিন্তু শুক্র রাহু বা শুক্র মঙ্গল এরা হচ্ছে জোর করে যৌন সংসর্গ করাতে উৎসাহিত করে। তারপরে শনি আবার ঠিক উল্টো, শনি গ্রহ কিন্তু যৌন অনিচ্ছার কারক। আবার রাহু মঙ্গল কী করে? পাশবিক অত্যাচার, জোর করে যৌন সংসর্গ এইগুলো করানোর মালিক। আর পঞ্চম অষ্টম কি? যৌন কষ্ট বা বিপদ। পঞ্চম অষ্টম যৌন কষ্ট বা বিপদ। আর এক মানে লগ্ন পঞ্চম অষ্টম দ্বাদশ এই সম্পর্কগুলো কী করে? আত্মসম্মানহানি, চরিত্রহানির যোগ এইগুলো। সেই জন্য যাদের আছেন তারা একজন ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। নিজেরা হয়তো বুঝতে পারবেন না কী কীভাবে কানেকশান হতে পারে, সেই জন্য ভালো একজন জ্যোতিষীর পরামর্শ নেবেন। ধন্যবাদ, আজকের মতন এখানেই শেষ করছি।